তোরা মেট্রিক পাস করে কি করবি, চাকরি পাইবি? আমি ফেল করছি, আব্বা অটো রিক্সা কিনে দিছে, কে ইচ্ছা বারো মারতাছি, দুদিন পরে বিয়ে হয়ে রাখবা।
সাগর আমারে কইছে ওই এ ফেলা যদি কোনো রকম নাও ফা আতুর সেলাই কাটতো না, ওটা পাবো।
হু চাচা, আইনের পোলা পাস করবো কিবে?
পরীক্ষার সময় দুই কটায় না হোল্ডিং খাওয়াইছিলাম, বেড়া বুদ্ধি পারছে বলে ওটা খায়া।
আরে চাচা ওটা হল্ডিং হইতো না, ওটা হরলিক্স হইব।
Ssc পরীক্ষার রেজাল্ট বলে দিতাছে, তুই তো Ssc পরীক্ষা দিছস, তে তোর রেজাল্টের খবর কি?
আরে রেজাল্ট তো দিছে না, রেজাল্ট দিব। আর আমি পরীক্ষা তো ভালাই দিছি, আর বাকিটা আইলে বোঝা যাইব।
হ্যাঁ আমার গেন্দা পরীক্ষা দিছে, রেজাল্ট যে করবো এই দশ গ্রামও কেউ হারা পাইতো না, এ ফেলাস পাইবো, গোল্ডেন ফেলাস পাইবো না। আমার গেন্দা বললে কথা খাম খিলি না।
এই ওটা কার আয় রে? সাগর না সাগরের বাপ?
সাগরের ভাব দু।
হ্যাঁ হ্যাঁ আমার গেন্দা ফাঁস দিব, আমি দশ গ্রাম রাখা কইয়াম আমার গেন্দা ফাঁস দিছে, আমার গেন্দা ফাঁস দিব।
চাচা কত না আগে দেখলাম সাগরে গেঞ্জি পিন্দা ঘুরতাছে, ও হন আবার আইনি পিন্দা ঘুরতাছুন।
আহা গো বাপু, গেঞ্জিটা খুশির ঠেলাই বিন্দা আসছি, গেন্দা আমার পাশ দিব, এই খুশির ঠেলায় গেন্দার গেঞ্জি পিন্দা ঘুরতাছি, যাতে দশে বুঝে সাগরে গেঞ্জি পিনছে, তাহলে এই সাগরের বাপ এই সাগরে পাশ দিছে।
না সাগর যে ওদিনকে কইলো ওর পরীক্ষা বলে খারাপ হইছে, ওন কি পাস করা পাইবো?
যা কি কো না কো, এই দশ গ্রামের মধ্যে পাশ দিলে ওটা আমার পুরা সাগরে পাশ দিব, আর দিত না কে? ভিটামিন সিটামিন তোর কম খাওয়াইছি না, পরীক্ষার সময় দুই কটায় না হোল্ডিং খাওয়াইছিলাম, বেড়া বুদ্ধি পারছে বলে ওটা খায়া।
আরে চাচা ওটা হল্ডিং হইতো না, ওটা হরলিক্স হইব।
এই তুমি এত বেশি বুঝো কে? তুমি এত বেশি বুঝো না, গেন্দা আমার সবই কইছে, তুমি আঙ্গুর গেন্দারা দেখতে লাগছো, আর মনে হলো যে গেন্দা যদি আঙ্গুর এ প্লাস পা, তুমি কিন্তু এ প্লাস পাইতা না, তুমি বেড়া হইলে একটা চিন্তা পাইবা।
চাচা এত রাও হরুন না যে, শুনলাম সাগরের পরীক্ষা বলে এত ভালো হইছে না।
হে মিয়া, পরীক্ষা তুমি দিছো নাকি আমার গেন্দা সাগরে দিছে? সাগর আমারে কইছে ওই এ ফেলা যদি কোনো রকম নাও ফা আতুর সেলাই কাটতো না, ওটা পাবো।
হু চাচা, আইনের পোলা পাস করবো কিবে? আইনের পোলা সারা রাতি মোবাইলে মেসেজ করছে।
ও তোমরা তো মনে করছো আমি ব্যবাহী গাদা, গেন্দারা খালি হলডিংই খাওয়াইছি না, ওই কারেন্ট গেলে গা রাত করে পড়তে অসুবিধা। গেন্দা কইতাছে আব্বা কারেন্ট জায়গা এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনাম, পরে ঠেয়া দিছি, গেন্দা এক এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনে আনছে, কারেন্ট গেলে গায়ে জলে পড়া বয়ে পড়ছে। অবশ্য গরম মধ্যে ধুমা ধুমা হয়ে গেছে গা, আমি আবার কইছি যেহেতু পড়তাছে একটু ধুমা হোক গা।
ব্যঞ্জন বাতি?
আরে ওই যে সিগারেট আছে না, ব্যঞ্জন সিগারেট, ওটার কথা কইতাছে।
ওহো ওই বাতি দিয়ে পড়ছে তাইলে।
ও তোমরা যদি কানাকানি হলো লাভ নাই, তোমরা ভিটামিন খাইছো না, হোল্ডিং খাইছো না, গেন্দার পুষ্টি খাইছো না, কম বলছি না। আমি দশ গ্রামও যাই যাই কই তুই আমার গেন্দা ফাঁস দিব।
পরীক্ষা তো দিলামই, ও হনা রেজাল্টের সময় হয়ে গেছে গা, মনে হয় না পাস করবাম। একবার যদি ফেল করি তাহলে আব্বা তোর বাড়ির যা দিত না, আমার অটো রিক্সা কিনা দিব। বাড়ির যাই যাও আর ওই বই অটো রিক্সা কিনা দিলে অটো রিক্সা চালাম, কয়েকদিন কামাই টামাই কইরা কই বিয়া করাই দি, বিয়া হইরা সংসার করা।
সাগরটা কই গেল খুঁজা পাইতাছি না, কোনো বই রইছে।
ওই পাস করছি, যা তাড়াতাড়ি বাড়ি যাই, কি লাগবো।
এই কিসে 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 তোমার তোর পর কে বলে?
আমি পাস করছি,
হ্যাঁ কি পাইছো?
গোল্ডেন পাইছি।
সর্বনাশ, তোমরা গোল্ডেন পাইছো? তাহলে আমার গেন্দা নিয়েছি তার ভোটটা পাইছে। সর্বনাশ, আমার গেন্দা ফাঁস দিছে, আমার পোলা ফাঁস দিব, আমার পোলা মেট্রিক পাস।
বড় ভাই
হ হ, তোরা আমার বেসায় ভাই ডাকপা, কারণ আমার পোলা মেট্রিক পাস।
কে পাস করছে? শুনলাম আন্নে পোলা ফেল করছে।
হ্যাঁ ফেল করছে, সর্বনাশ করে আসছে। পুতাইন রে, মাইসে পেলাস পাইতাছে, গোল্ডেন পাইতাছে, তুই একটা আতুর সেলাই লইতি তা তো কইতাম না। আমার ফুলা পাস দিছে, সর্বনাশ করে আসছে, এর কলে বাত নাই, এর ব্যবস্থা করতাছি। পুতাইন রে কই গেলি?
এই শেরপুর জামালপুর ময়মনসিংহ ফুলপুর আউডন আউডন তিরিশটা পঞ্চাশটা ষাটটা আউডন আউডন শেরপুর ময়মনসিংহ।
এই মাইমি সিং যাইবো। কিরে বন্ধু তুই?
হ আমি উড়ই, ভালো লাগতে শুনছর, সামনে ওটা বিয়া হইরা আরবাম, কই যাইবি?
তোর ভাই তোরে হোল্ডিং খাওয়াইলো, ব্যঞ্জন বাতি দিয়ে পড়ালে হলি, তেও হন আবার অটো চালাসকে।
আর কইস না, ফেল পড়ছি আব্বে অটো কিনা দিছি, অন চিন্তা ভাবনা করতাছি ফেল পর একটা মেয়ে দেখে বিয়া কইরা আরবাম।
তোর ভাই যে কথা কইলো, তুই বলে গোল্ডেন পায়ার তাছস, ডায়মন্ড পায়ার তাছস, আর তোর বাড়াল সেলাই সব লয়ে পড়তাছস।
এলাকা শুদ্ধ ঘুরে ঘুরে কইতাছে তুই বলে ব্যাক লয়ে বড় তাহলে ফেল করলি কে?
ওই তোরা মেট্রিক পাস করে কি করবি, চাকরি পাইবি? আমি ফেল করছি আব্বা অটো রিক্সা কিনা দিছে, কেচ্ছা বারো মারতাছি, দুদিন পরে বিয়া হইরা আরবাম।
আচ্ছা তোর ব্যবসায়ী বেলা যা।
উড়ই।